হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? দেখো, বৃষ্টি ভেজা সকাল দিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর এখন বাজে হচ্ছে সকাল 8টা বাজে। আর আজকে সকাল সকাল বৃষ্টি শুরু হয়েছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো ভাবছি এখন থেকে রেগুলার ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো ফোনের প্রবলেম চলছিল, আমি যে আগে যে ফোনটা আমি ইউজ করতাম সেই ফোনটার প্রবলেমের জন্যে না ডেলি ব্লগটা আর করতে পারছিলাম না, ডেলি ব্লগই কোনো ব্লগই শ্যুট করতে পারছিলাম না ঠিকঠাক করে, কারণ ক্যামেরাটা এত প্রবলেম হয়ে গেছে। তো ওটা দুবার করে ঠিক করিয়েছি, তাও ঠিক হয়নি। এবার ফাইনালি সার্ভিস সেন্টারে দিতেই হবে ফোনটাকে, কারণ ফোনটা আমার খুব লাকি, খুব পছন্দের, মানে ভালো ফোনটা। তো যাই হোক, বাচ্চা থাকলে যেটা হয়। তো আমার নতুন ফোনটাকেও আমার মেয়ে কালকে একটু মানে বমি করে ফেলেছিল, বমি করে তারপরে মানে ফোনটাকে বাড়ি মেরে স্পিকারটাকে একটু ডাউন করেছে, তো সেটাকে আবার ঠিক করাতে হবে। তো যাই হোক, সব কিছু করিয়ে নেব। তো এখন ভাবলাম আজকে থেকে আমার ব্লগটা শুরু করি। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি, আর বেশ ভালোই লাগছে বৃষ্টিটা। দেখো বৃষ্টিতে পুরো ছাদটা ভিজে রয়েছে। তো এখন যাব নিচে, নিচে গিয়ে চাটা খাবো, খেয়ে দিয়ে তারপর যা যা কাজ আছে সমস্ত কিছু শুরু করে দেবো। তো বাবা তো চলে গেছে অলরেডি বাজারে। আর তারপরে ঘুম থেকে উঠলাম, উঠে বরের সাথে এতক্ষণ ফোনে কথা বলছিলাম। তো চলো গিয়ে সব কাজ করতে থাকি, তোমরাও সাথে থেকো। বৃষ্টিতে পুরো ছাদ ভিজে রয়েছে, কি সুন্দর। আর এই বলটা ছাদেই থাকে অল টাইম, এটাতে আর হাওয়া টাওয়া নেই আর। তো এই বলটা নিয়ে আমার মেয়ে খেলা করে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে না নিম গাছ, গাছগুলো সব ভিজে রয়েছে। ভালো লাগছে বেশ, জানো তো, এত গরমের পরে বৃষ্টি, বেশ ভালো লাগছে, সব দেখা যাচ্ছে ছাদে আর কি। তোমাদেরকে চারপাশটা একটু দেখিয়ে দিলাম। আর পাশে বাড়ির একটা বাচ্চা আছে, ওর সাথে একটু কথা বলছিলাম। এখন নিচে নামছি। কি করছো মা? মা এখন ছাতা সেলাই করছে। তোমাদের যাদের যাদের ছাতা সেলাইয়ের প্রয়োজন আমার মায়ের কাছে চলে আসবে, তারা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। এই কি হলো, এই দেখো। আর অ্যাকচুয়ালি এই ছাতাটা আমি দার্জিলিং থেকে নিয়ে এসেছিলাম, দুটো ছাতা। তো এই একটা প্রিন্ট আর একটা বেশ, ওটা খুব সুন্দর ছিল জানো তো। তো এইবার দীঘাতে গিয়ে ছাতাটা হারিয়ে ফেলেছি, তাও হারিয়েছে এর জন্য। এই কালকে আমার ফোন নষ্ট করে দিয়েছে। আর এখানে দেখো ফোন বেজেই যাচ্ছে, এত ফোনের নেশা হয়েছে। এই দেখো, কালকে এই করতে করতে আমার ফোনটাকে নষ্ট করেছে। তো এখন মায়ের ফোনটাকে ধরেছে এবার। তো দেখো ফাইনালি কিন্তু আমার মা ছাতাটা ঠিক করে ফেলেছে। মা একটু খুলে দেখাও ছাতাটা,
দোকানে নিয়ে গেছিল, পারিনি।
ছাতাটা ঠিক করে খুলে দেখাও। ছাতার প্রিন্টটা দেখো কি সুন্দর, একটু ইয়ে করে দেখাও। হ্যাঁ কি সুন্দর না, এই প্রিন্টটাও সুন্দর। আর আরেকটা যেটা ছিল মানে লাল রঙের, ওটাও খুব সুন্দর ছিল। এবার দীঘায় গিয়ে না হারিয়ে গেছে। তো এই দুটোই হচ্ছে তোমার দার্জিলিং থেকে নেওয়া, এটাও আর যেটা হারিয়েছে সেটাও। দার্জিলিংয়ের ছাতার প্রিন্টগুলো বেশ সুন্দর। কি চুপ করো। এখন হচ্ছে আমাদের সকালের খাবার, চাউমিন হয়ে গেছে না? চাউমিনটা কিন্তু দারুণ হচ্ছে দেখতে, ইয়াম্মি ইয়াম্মি। মা মাঝে সে চাউমিনের কথা মনে আছে? চলো চাউমিনটা এখন খেয়ে নেবো। সকালে হবে হচ্ছে চাউমিন, তো চাউমিন খাওয়া দাওয়া করবো। আর দুপুরে হবে হচ্ছে আজকে খিচুড়ি, তাই না? তো আজকে দুপুরে যেহেতু বৃষ্টি আজকে, সেহেতু বৃষ্টি মানেই হচ্ছে খিচুড়ি, তাই আজকে হবে হচ্ছে দুপুরে খিচুড়ি। খিচুড়ির জন্য সব কিছু করা হয়ে গেছে অ্যারেঞ্জ। আর বাইরের ওয়েদারটা জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, বৃষ্টি হচ্ছে ভালো। কালকে এখান থেকে পড়ে গেছিলাম আমি আর আমার মেয়ে। কি হচ্ছে এটা ফ্ল্যাশ হয়ে আসছে এখান থেকে নামতে গিয়ে দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, ভাল লাগছে বেশ। অনেক দিন বাদে ফাইনালি একটুখানি বৃষ্টি। তো দেখতেই পেলে সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, তার জন্যে বৃষ্টিটা বেশ ভালোই উপভোগ করছি। আর সকালবেলা খাওয়ার হিসেবে দেখো চাউমিন করা হয়েছিল, তাই চাউমিন নিয়ে একদম পুরো গেটের সামনে বসে পড়েছি। বৃষ্টি দেখতে দেখতে কিন্তু মানে এরকম ধরনের খাবার খেতে আমার বেশ ভালো লাগে। আর আজকে যেহেতু মানে বৃষ্টি হচ্ছে তার জন্য দুপুরে খিচুড়ি হবে। আমার কাছে না মানে আগে যেন খিচুড়িটা আমি খেতে একদম পছন্দ করতাম না, আমার দাদা খুব পছন্দ করতো। আর এখন কি হয়েছে, এখন আমার খিচুড়িটা ভীষণ ফেভারিট যাচ্ছে, আর দাদা এখন খেতে পছন্দ করছে না। তো এখন মানে বৃষ্টি হওয়ার জন্য তাই আর কি খিচুড়ি রান্না হবে সেটাই প্ল্যান। আর হ্যাঁ, এই ভ্লগটা কিন্তু বেশ কিছুদিন আগের, বেশ কিছুদিন মানে বেশ কিছুদিন আগের, প্রায় মাসখানেক তো হয়েই গেছে বলতে গেলে, এক মাস তো হয়েই গেছে। তো অনেক দিন বাদে আর কি ভিডিওটা এডিট করে আর কি দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি, কারণ ভিডিওটা ছিল এডিট করাই হয়েছিল না। এখন ফোন ঘাঁটতে ঘাঁটতে না তখন মনে পড়লো যে ভিডিওগুলো তো রয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এখানে দেখো আমি চাউমিন নিয়ে বসে গেছি আর মায়ের সাথে গল্প করছিলাম, কিছু একটা বিষয় নিয়ে করছিলাম। তো সে কী বিষয় নিয়ে গল্প করছিলাম সেটা আর কি মানে ভয়েসটা দেওয়া পসিবল না, তার জন্য পরে আর কি ভয়েস ওভার করলাম। আর এখন দেখো এই সময়টা কিন্তু বেশ মানে ভিডিওতে এখন দেখছি তো বেশ মোটা লাগছিল। আর এখন কিন্তু রিসেন্ট কিন্তু আমি কিন্তু একটু ডায়েট করছি, জানি না মানে কতদিন করতে পারবো, তবে এখন দেখে ভিডিওটা দেখে এত মোটা মোটা লাগছে তাই বললাম আর কি। তো এখন দেখো এখন খাওয়া দাওয়া করে তারপরে বাকি যেগুলো কাজ আছে সেগুলো করে নেব। আর আমার না চাউমিন জিনিসটা আমার ভীষণ পছন্দের, আমার খুব ভালো লাগে, স্পেশালি সেটা যদি বাড়ির হয়, মায়ের হাতের বানানো হয়, আমার খুব ভালো লাগে চাউমিন খেতে। দুপুরবেলার পরে বাবা লাইটের জন্য দেখা যাচ্ছে, দুপুরবেলার পরে আর তোমাদের সাথে কথাই বলা হয়নি, মানে ক্যামেরার সামনে আসাই হয়নি। কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, আজকে খিচুড়ি রান্না হয়েছিল বাড়িতে। আর এখন দেখো মানে প্রায় 10:45 বাজে, এখনও তো বাইরে বৃষ্টি হচ্ছে, দেখো বুঝতেই পারছো। তো এখন এখানে পেছনে দরজা খুলে দাঁড়িয়ে রয়েছি, কারণ মোটরটা চালিয়ে দেওয়া হয়েছে। আর কারণ কি বাই চান্স এখন ঝড় বৃষ্টির সময় কারেন্ট থাকবে কি থাকবে না, মোটরে যদি জল না থাকে খুব সমস্যা একটা, তো তার জন্যে মোটরটাকে আর কি চালিয়ে দেওয়া হয়েছে। এবার জলটা ভরুক, সরি, তারপর রাতে খাওয়া দাওয়া করে নেব। তার মধ্যে কি হয়েছে কেন করা হয়নি বলছি, দাঁড়াও একটা। ও ঘুমোয়নি না? তার মধ্যে কি হয়েছে, কালকের থেকে মানে আমার মেয়ে দুবার করে না বমি করেছে। এবার কালকের থেকে না আমার বমি করছে, ডোডো বমি করেছে দু তিনবার করে। এবার তো ডাক্তারকে, ও যে ডাক্তারকে আমি বললাম, বলার পরে উনি অনডেমটা খেতে বললো, খাইয়ে দিয়েছি, বমিটা কমেছে। কিন্তু আজকে আর আমার চোখ মুখটা কেমন ফ্যাকাশে লাগছে, মানে এত টায়ার্ড লাগছে বলার মতো না। তো আজকে আবার দুপুরবেলায় মানে সকালবেলা একবার পটি করেছে, একদম মানে জলের মতো পটি করেছে। দুপুরবেলাও ঠিক তাই, স্নান টান করে উঠেছি, মানে ভিডিও করবো কি সেই মুডটাই আমার নেই, মানে একদম পুরো জলের মতো পটি করে একদম ঘর ফর একদম নোংরা করে ফেলেছে। স্নান করে উঠে সেগুলো আবার সব পরিষ্কার করেছি। মানে মা হওয়ার কি জ্বালা বলে না, মানে মুখে বলে না, এমনি আর মা হওয়া যায় না, মা হতে গেলে অনেক কষ্ট করতে হয়, তো সেটাই হচ্ছে আসল কথা। তো সেগুলো সব পরিষ্কার করার পরে না আর একদম ইচ্ছে করছিল না যে কিছু কাজ করি আর।
মানে আর ভিডিও করি, আর একদম ইচ্ছা করছিল না। তারপরে মানে তখন আর সাথে সাথে খাইনি, মানে মানে হয় না, মানে যদিও বা মানে নিজেরই বাচ্চার পটি, তবুও তার কিছুক্ষণ বাদে গিয়ে আবার স্নান টান করেছি, যেহেতু হাতে ফাতে পুরো লেগে গেছে। স্নান টান করে তারপরে কিছুক্ষণ বাদে খেয়েছি, খেয়ে উঠেছি ৬টার সময়। তারপরে একটু ঘুম থেকে উঠে একটু বাইরে বেরিয়েছিলাম, বেরিয়ে একটা দুধ নিয়ে আসলাম, মেট্রো দুধ নিয়ে এসেছে, একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে। তো এখন হচ্ছে গিয়ে সেগুলো মানে চা খেলাম, চা টা খেয়ে এখন তো রাতে খাবারটা খেতে বসবো। মা ওগুলো টেবিলে সব খাবার সাজাচ্ছে, আর আমি এখানটা বাইরে দাঁড়িয়ে আছি। আর বৃষ্টি হচ্ছে তো এত ভাল লাগছে না, মানে কি বলবো, বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মনে হচ্ছে কি বেশ একটু বেশ রাত জেগে একটু গল্প টল্প করবো, এরকম বেশ ভাল লাগে। তো এখন আর ওইসব আর হয় না। গল্প করবো বলতে কি, বেশ ভাই বোনরা থাকবে একসাথে, একটু গল্প টল্প হবে, বেশ ভালো লাগে আমার এরকম। তো সেগুলো এখন আর কোথায়, এখন তো ওগুলো হয় না, আর আমার অত বোন টোন নেইও। তো আছে, পিসতুতো বোন টোন আছে, তো দেখা যাক, যদি কখনো সম্ভব হয় অবশ্যই তোমাদেরকে ব্লগে দেখাবো, শেয়ার করবো। তো চলো এখন রাতের কাজটা করে নিই, মানে খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদেরকে ব্যাক ক্যামেরা একবার দেখাচ্ছি এখন রাত্রেবেলায় কেমন হচ্ছে, মানে বৃষ্টিটা আর ওয়েদারটা কেমন লাগছে দেখো। রাত্রেবেলা বৃষ্টি হচ্ছে তো দেখো, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর তোমরা তো জানো এটা আমাদের পেছন সাইডটা, পেছন সাইডে আর কি। আর এই জায়গাটা না এত স্লিপার হয়ে গেছে, এই ডেটোগুলো একদম মানে খালি পায়ে নামলেই স্লিপ করে যাচ্ছে। আর এই জায়গা আমাদের তো সে লাউ গাছটা ছিল, এগুলো এখন জংলা মানে জংলি গাছ, জংলি গাছ ঠিক না, ওই আমি সকালে মেথির জল ঢাল খাই, সেই মেথিগুলো ফেলি বলে ওখানটা মেথি গাছ উঠে যায়, তো লাউ গাছ এখন আর নেই। যে মোটরটা চালানো হয়েছে বলে লাইটটা জ্বালাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এটা কিন্তু অন্য আরেক দিনের ভিডিও, সেদিনকে মেয়ে বায়না করেছিল চিকেন খাবে বলে, তো তখন আর কি ওর বাবা রাজনন্দিনী থেকে চিকেনের এই আইটেমটা অর্ডার করেছিল। এটার না নামটা না আমি ভুলে গেছি, তবে খেতে ভীষণ মানে ভীষণ ভালো ছিল খেতে। আর এটা হচ্ছে আমাদের শিব মন্দির বাজারের, হাবড়া বাজারের। তোমরা যারা মানে কাছে পিঠের থেকে আমার ভিডিও দেখো তারা তো দেখলে চিনতেই পারবে। আমার ভীষণ পছন্দের একটা জায়গা, শান্তির একটা জায়গা। তো তোমাদেরকে আর কি ঘুরে দেখিয়ে দিচ্ছি মন্দিরটা। আর এটা কিন্তু বজরংবলী আছে, কালী ঠাকুর আছে, বড় ঠাকুর আছে।
তো এই যে দেখো, মানে আমার ভীষণ পছন্দের একটা জায়গা, ভীষণ পছন্দের। আর এখানে না সেই সময় বিপত্তারিণীর পুজো হচ্ছিল। তো এখানে যে মায়ের পুজো হচ্ছিল সেই মানে সেটাও তোমাদেরকে দেখালাম, শেয়ার করলাম। এখানে দেখো মহাদেবেরও একটা ছবি আছে। আর আমি নৈহাটির থেকে না বড় মায়ের একটা ছবি এনেছিলাম, পরে আমি এই মন্দিরে আমি রেখে এসেছি মায়ের ছবিটা, এই যে সেই ছবিটা। কারণ অনেকের মুখে শুনেছি বাড়িতে নাকি রাখতে নেই। তো এবার দেখো বাইরে তো এমনি রাখাটা ঠিক হবে না, তাই মন্দিরেই মায়ের ছবিটা আমি রেখে দিয়ে এসেছিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।